Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা, আর আমি এখন যাচ্ছি স্নান করতে। এদিকে কিন্তু আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, আজকে একটু তাড়াতাড়িই চলে গেছে। আর এদিকে আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর এখন যাব আমি স্নান করতে। আর মাথায় তেল দেওয়া রয়েছে, আজকে আর শ্যাম্পু ট্যাম্পু করবো না, একেবারে কালকে শ্যাম্পু করব। কালকে যেহেতু আমরা দীঘা যাচ্ছি, তো সেই জন্য কালকে একেবারে শ্যাম্পুটা করব। আর এখন দোকানে গেছিলাম একটুখানি, আর দোকানে গিয়ে এই যে বড় প্যাকেটে এই সার্ফেটা নিয়ে আসলাম, কারণ কয়েকটা জামা কাপড় রয়েছে, এগুলো কাচবো, ঠিক আছে। আর তার সাথে এই যে এইগুলো নিয়ে আসলাম, এগুলো তো নিয়ে যেতে হবে। শ্যাম্পু নিয়ে এসেছি বেশি করে, শ্যাম্পু নিয়েছি বেশি করে। আর একটা ছোট্ট একটা কলগেট নিয়ে এসেছি, এই কলগেটটা আমরা ইউজ করি, বাড়িতে বড়টা রয়েছে, আর নিয়ে যাবো এই ছোটোটা নিয়ে গেলেই ভালো হবে, তো ছোটোটা নিয়ে যাব। আর এই যে দুটো ব্রাশ নিয়েছি নতুন, এই ব্রাশটা আমার আর এই ব্রাশটা তোমাদের দাদা ভাই। তো এগুলো নিয়ে যাব, সব আজকে প্যাকিং হবে, কারণ আজকে করব ব্যাগ প্যাকিং। খাটের নিচে হচ্ছে ট্রলিটা যত্ন সহকারে ঢুকানো রয়েছে, তো সেটাকে বার করে তারপর ওর মধ্যে সব জামা কাপড়গুলো ভরতে হবে। সমস্ত নতুন জামা কাপড় পরার জন্য ভীষণ একটা এক্সাইটেডমেন্ট কাজ করছে। নতুন জামা কাপড় পরতে কার না ভালো লাগে, তাই না বলো? তো সেই জন্য বেশ ভালো লাগছে, মানে দীঘায় গিয়ে সমস্ত কিছু এবারে নতুন নতুন পরবো। তো চলো তাহলে স্নান টান করে আসি, স্নান টান করে এসে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি।
চলো তাহলে এক ঝলক দেখিয়ে দিই যে আজকে দুপুরে কি কি রান্না করেছি। আজকে দুপুরে ডিমের ঝোল করেছি, আর সাথে একটু এই যে স্যালাড কেটে নিয়েছি। আর এদিকে বাবার জন্য করেছি হচ্ছে বেগুন দিয়ে ডিমের ঝোল, আর আমাদেরটা করেছি আলু দিয়ে, মানে আলু দিয়েই করেছি, কিন্তু আমি আলু খাবো না, শুধু ঝোলটা ডিমটা খাবো। আর এদিকে করেছি হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে মূলো দিয়ে একটা চচ্চড়ি টাইপসের করেছি, আর এদিকে আলু দিয়ে ডিমের ঝোল। তো ডিমের ঝোলটা বেশ ভালোই লাগে এরকম আলু দিয়ে খেতে, তাই না? আর বাবা যেহেতু একদমই আলু খাবে না, বাবার সুগার, সেই কারণে আর কি বাবার জন্য বেগুন দিয়ে ডিমের ঝোল করে দিয়েছি। আর এদিকে করছি হচ্ছে নিম বেগুন। তো মেনুতে আজকে এইগুলোই রয়েছে, তো নিম বেগুনটা হলেই আর কি হয়ে যাবে দুপুরে রান্না বান্না। আর আমার গলার ভয়েসটা হয়তো একটু আলাদা রকম লাগছে, কারণ এগুলো ঠান্ডা লেগে গেছে।
তো আমার এইমাত্র সব রান্না বান্না হলো। এখন বাজে হচ্ছে দুপুর তিনটে। তো আজকে তিনটে বেজে গেল সব রান্না বান্না করে গোছাতে গোছাতে তিনটে বেজে গেল। তারপরে আমি এই বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে এখন একটু ওপরে আসলাম ছাদে, জামা কাপড় মেলা রয়েছে সেগুলো তুলতে আসলাম। প্রচুর পরিমাণে রোদে রোদে যেতেও ভয় করছে, এত রোদে, এই রোদে যেতে ভয় পাচ্ছি। কালকে তো কালকেই তো যাবো দীঘা, তখন তো দীঘায় বিচে একদম রোদে মুখ পুড়ে কালা কালা হয়ে জায়গা। তো চলো আমি এই জামা কাপড়গুলো তুলে নিই, চলো তারপরে নিচে গিয়ে কথা হচ্ছে। যা রোদ, এখানে দাঁড়ানো যাচ্ছে না, চলো।
তো বন্ধুরা এই যে পিয়ালি এখন বসে গেছে ব্যাগ গোছাতে, তাই তো?
ইয়েস,
এই দেখো এই বাক্স থেকে নতুন নতুন জামা কাপড়গুলো বার করছে আর এখানে ঢোকাচ্ছে ট্রলির মধ্যে। কতটা এক্সাইটেড বলো?
ভীষণ
ভীষণ। কেমন মজা হবে।
ভালোই মজা হয়।
তো আমরা দীঘাতে আরও দুবার গেছি, আমরা দুজন মিলে মোট দুবার হয়ে গেছে।
দুবার আমাদের দুজন মিলে দুবার হয়ে গেছে, আমার বিয়ের আগে একবার হয়ে গেছে,
তো এবার নিয়ে আমাদের তিনবার হচ্ছে, কিন্তু দীঘা বাঙালির কাছে ইমোশন।
তিনবার হচ্ছে, কিন্তু মানে একসাথে তিনবার। আর তোমার যে হয়ে গেছে এমনি কতবার বন্ধুদের সাথে।
হুম, সেটা বাদ দাও, সেটা বাদ দাও, তোমার সাথে তিনবার তো।
হুম। আর হচ্ছে এই দেখো, এই গেঞ্জিগুলোর কাগজগুলো ফেলে দিই, নইলে অনেক জায়গা খেয়ে নেবে।
হ্যাঁ ফেলে দাও, তুমি রেখে দাও, আমি ফেলে দিচ্ছি, আর বাদ বাকিগুলো তুমি গোছাও, আমি এগুলো ফেলে দিচ্ছি। তো পিয়ালি এই যে গোছাচ্ছে ব্যাগ, তো আমরা এখন যাওয়ার জন্য রেডি হচ্ছি বাসে।
কালকে কালকে এই টাইমে চলে গেছি, কলকাতা চলে গেছি এই টাইমে।
হ্যাঁ
এই এই প্যান্টটা পরে যাবো তো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, দীঘা যেতে পারলে না, কোনো সমুদ্রে স্নান করতে পারলে না, তাতে হাঁচু দিচ্ছ এখনই?
হুম, ঠান্ডা লেগে গেছে এক্ষুনি। তো চলো একবারে ব্যাগটা গুছিয়ে নিয়ে,
সব শুধু নতুন বার করছো, নতুন নতুন।
হ্যাঁ তোমার তো বাজার। তো চলো বন্ধুরা একবারে ব্যাগটা গুছিয়ে নিয়ে।
তুমি এমন বলছো তোমার কোনো বাজার নেই, এটা তুমি ঠিক বলছো?
না আমার কোনো বাজার নেই,
তুমি মনে হচ্ছে কিছু কেনোনি।
কিছুই কিনিনি,
হুম, এই এইগুলো কার জন্য বার করছো? এগুলো কিছু কেনোনি তো?
সব পুরানো।
হুম, পুরোনো ওই জন্য প্যাকেট করা বলো।
হুম, তো চলো একবারে ব্যাগটা গুছিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হ্যাঁ, তো বন্ধুরা ফাইনালি আমার ব্যাগে সব জামা কাপড় আপাতত সব ভরা হয়ে গেছে। এবার কসমেটিক্স ভরতে হবে, বেছে বেছে যেগুলো তারপরে নতুন নতুন কিনেছি সেইগুলো, ঠিক আছে, সব দেখে শুনে ভরতে হবে। কারণ ভুলে যদি যাই একবার ওখানে গেলে মনে পড়বে পড়ার সময় যে যা ওই জিনিসটা আনতে ভুলে গেছি, তো এইরকম মনে হবে। তো সেই জন্য খুব ভালোভাবে দেখে শুনে নিতে হবে সমস্ত কিছু। জামা কাপড়গুলো তো মোটামুটি মানে নতুনগুলোই তো সব নিয়েছি, আর নতুনগুলো সব এক জায়গাতেই রাখা ছিল, সেই জন্য আমাদের আর বেশি ঘাঁটতে ঘুরতে হয়নি, প্যাকেট থেকে বার করেছি আর ঢুকিয়ে দিয়েছি। তো চলো এবার কসমেটিক্সগুলো ভরবো, চলো।
তারপরে আমি একটা শাড়ি ভাঁজ করে নিচ্ছি, সাদা শাড়ি। তো এই শাড়িটা কিন্তু আমি নিয়ে যাব দীঘাতে মন্দিরে পরার জন্য। তো মন্দিরে যেদিন যাব সেদিনকে শাড়িটা পরে যাব। শাড়িটা অনেক দিন ভেতরে তোলা ছিল, তো সেজন্য আমি আজকে আর একবার কেচে দিয়েছিলাম শাড়িটা, সাদা শাড়ি তো তাই আর কি কেচে দিয়েছিলাম, শুকিয়ে এখন আমি ভাঁজ করে ট্রলিতে ভরে দিলাম।
বন্ধুরা ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, ঠিক আছে। আর ওদিকে ক্যামেরার ব্যাগ রয়েছে, আর এখানে ট্রলি, আর ওই পাশে জামা কাপড় দেখতে পাচ্ছ, ওগুলো পরে যাব। আমি পরে যাব সেটাও নতুন কটসেট যেটা কিনেছি নতুন, তো সেটা পরে যাব। আর আমার হট করে না এখন খুব মনে হচ্ছে আমার ঠান্ডা লেগে গেছে, মানে নাকটা কেমন কেমন হচ্ছে আর কি, তো হ্যাচু হচ্ছে প্রচণ্ড। সেই জন্য আবার ভাবছি যে ঠান্ডা লেগে গেল নাকি যাওয়ার আগের দিনই, তো কি আর করা যাবে, লেগে গেলেও বা কি আর করা যাবে। আর এখন এই যে বসে বসে আমি একটু নেল পলিশ পরবো। প্রথমে একটু নোকে যারা আছে নেল পলিশগুলো এগুলো তুলবো আগের, তারপরে হচ্ছে এই যে ব্ল্যাক নেল পলিশটা পরবো। আমার ব্ল্যাক নেল পলিশ পরতে বেশ ভালো লাগে, তো সেই জন্য ব্ল্যাকটাই পরি বেশিরভাগ। তো চলো আমি তাহলে এখন এগুলো করে নিই। আর সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে পাঁচটা পঞ্চাশ। এই টাইমে কালকে হয়তো বাসে রয়েছি কিংবা ইকো পার্কে রয়েছি, এরকম কিছু একটা থাকবে কলকাতায়। তো যাই হোক চলো নেল পলিশটা পরে নিই, শুকাতেও টাইম লাগবে, নইলে আবার নেল পলিশ পরলে তো হাজার কাজ পড়ে যায় আর নেল পলিশটা যায় ঘেটে। তো চলো এখন এই যে বসে আছি, নেল পলিশটা ঝটপট করে পরে নিই। চলো পরে আবার কথা বলতে আসছি।
তো বন্ধুরা আমার তো শরীরটা অতটাও ভালো লাগছে না, তারপরে ভাবলাম যে তাড়াতাড়ি করে আমি গিয়ে রাতের ডিনারটা বানিয়ে ফেলি, নইলে পরে আর ইচ্ছা করবে না। সেজন্য আজকে তাড়াতাড়ি করে শর্টকাট একদম ডালিয়াটা করে ফেললাম। অনেক তাড়াতাড়ি করেছি, মানে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা মতন, তো ওই জন্য আগে করে রেখে দিলাম।
তো বন্ধুরা আমি এখন রাত্রিবেলা ডালিয়া বানাচ্ছি, আর ভাবলাম ভিডিওটা এখনই শেষ করি। আর তোমাদের সন্ধ্যেবেলা বলছিলাম না আমার ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে, মানে মনে হচ্ছে যে ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লেগেছে কি বলবো, আমার না অ্যালার্জি থেকে অ্যালার্জি হয়ে, আমার কোনোদিনও অ্যালার্জি হয় না, আজকে হঠাৎ করে অ্যালার্জি হয়ে হ্যাচু হয়ে হয়ে পুরো নাকটা আমার পুরো বন্ধ হয়ে গেছে। আমি এখন মানে ঠিক করে কথাও বলতে পারছি না, কথার ভয়েসটাও হয়তো আলাদা লাগছে। প্লাস দেখো আমার গালটা ফুলে গেছে এখানটায়, এখানটা ফুলে গেছে, এখানটা ফুলে গেছে, প্লাস আমার চোখ, এই চোখটা ফুলে যাচ্ছে, এবার চোখের ওপরটা। কালকে যাব দীঘা, আজকে রাতে আমার এই অবস্থা, এইখানে চোখটা এরকম ফুলে যাচ্ছে। মায়ের থেকে একটা অ্যালার্জির ওষুধ দিয়ে খেলাম, দেখি কবে নাকি রাত্রিবেলা তোমাদের দাদাভাইকে নিয়ে আসতে বলেছি ওষুধ, তো নিয়ে আসবে। আর এখন হঠাৎ করে এরকম হয়ে যাচ্ছে বলে আমি মায়ের থেকে একটা অ্যালার্জির ওষুধ নিয়ে খেলাম, দেখি মা বললো কমে যাবে এক্ষুনি, মানে একটু পরে। তো চলো ভিডিওটা আর বেশি কন্টিনিউ করছি না, একদম ভালো লাগছে না। দীঘা যাওয়ার আগের দিন রাত্রিবেলা এই অবস্থা হয়ে গেল আমার, কি আর বলবো তোমাদেরকে। চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম। নেক্সট ব্লগগুলো অবশ্যই দেখো কিন্তু, দীঘার ব্লগগুলো। যাই হয়ে যাক দীঘা তো যাচ্ছি, ওষুধ খেয়ে ঠিক হয়ে তারপরে যাব। একটা কথা বলে রাখি বন্ধুরা, নজর is real.
আমি তার নিজেই প্রমাণ। চোখ ফুলে গেছে, চোখের ওপরের এখানে একটুখানি ফুলে গেছে, গালের এখানটা ফুলে গেছে অ্যালার্জিতে। নজার is Real. ও তার মধ্যে আজকে দুপুরবেলা ডিমের তরকারি খেয়েছি সেই কারণে। তো যাই হোক, চলো টাটা, অবশ্যই দেখো কিন্তু পরের ব্লগগুলো।